আল্লাহ পাক বলেন বন্ধু তুমি বলে দাও যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন তোমার অনুসরণ করে তোমার পিছনে পিছনে যেন হাটে তোমার পথ যেন তারা ধরে তোমার পথ দুইরা যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় আমারে ভালোবাসতে হবে না বরং আমি আল্লাহ তাদেরকে এর অর্থ তারা আমাকে পাওয়া লাগবে না আমি তাদেরকে ফায়া নিমু আমারে আয়া ধরা লাগবে না আমি তাদেরকে দৈরা নিমু হার্লা প্রসঙ্গ চলছে এই জায়গায় ভালোবাসার প্রসঙ্গ চলছে ভালোবাসার কথাটা ছিল এমন আল্লাহ বলতেছেন বন্ধু তুমি বলো তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়। তাহলে তারা যেন তোমার অনুসরণ করে তবেই আমাকে আমাকে ভালোবাসা হয়ে যাবে আমাকে ভালোবাসতে পারবে কিন্তু আল্লাহ এই কথাটা এইভাবে বললেন না আল্লাহ কথাটা ঘুরায় বললেন প্রসঙ্গ ছিল তারা যদি ভালোবাসতে চায় এভাবে চললে তারা তাদের ভালোবাসা হবে কিন্তু না আল্লাহ কথা ঘুরাই লইছেন আল্লাহ কয় তারা যদি আমাকে ভালোবাসতে চায় আর তোমার পিছনে পিছনে আয় তখন আমারে ভালোবাসতে হবে না বরং আমি তাদেরকে ভালোবেসে কোলে নিব তো সেই কিতাবে মুফাসিরিনী কিরম লিখেন কারণ হলো নবীর পিছনে পিছনে হাঁটা আল্লাহ নবীর অনুসরণ অনুকরণ খাইতে বসলে আমার নবীর তরিকায় ঘুমাইতে গেলে আমার নবীর তরিকায় মেম্বারি করতে গেলে নবীর তরিকায় চেয়ারমেনি করতে গেল নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করতে গেলে নবীর তরিকায় ব্যবসা করতে গেল নবীর তরিকায় হার লাইনে যখন একজন মানুষ বন্ধু তোমার তরিকাটাই ফলো করবে তাকে জানা দিও সে আমাকে ফাওন লাগতো না আমি তারে ফায়া নিমুস ভাজোরে কও আমাকে ফাউন লাগতো না আমি তারে তুইলা নিব এর অর্থ হলো আল্লাহ বুঝাইতে চান রাস্তাটা অনেক বড় কঠিন আমার বন্ধুর পিছনে পিছনে আসাটা এত সহজ নয় হাঁটতে গেলে তুমি জায়গায় জায়গায় পরে যাবা আমার বন্ধুর পিছনে পিছনে তুমি হাঁটার নিয়ত করে শুরু করেছ কিন্তু বান্দা মাঝে মাঝে তুমি হুচুট খেয়ে পড়ে যাবা আমার বন্ধুর অবিকল নমুনা তোমার হবে না ইত্তেবা তুমি পুরাপুরি পারবা না নিয় তোমার পুরাপুরি করার এর পর কোনো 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 জায়গায় তোমার কোনো কিছু ঘাটতি হয়ে যাবে ফিসলা খাইলি বায়ে হুসট যখন হুসট খাই বায় তখন আমি যায় তোমারে দৈরে লাইমো সোহান আল্লাহ কেমনে ছোট শিশু যখন হাঁটা হাঁটা শিখে ছোট ছোট বাচ্চারা যখন হাঁটা শিখে বাবা যখন বাচ্চারে হাঁটা শিকায় মা যখন ছোট্ট শিশুটারে হাঁটা শিকায় ওই জায়গা থেকে শিশুটারে ডাক দেয়া কয় মা ডাক দেয়া বাবা এই যে আসো এই যে আম্মু এই যে আম্মু এই যে আব্বু এই যে আব্বু এই বইলা শিশুটারে মা হাঁটা শিকায় বাবা শিশুটারে হাঁসা ঠাঁটা শিকায় মা ভালো করে জানে বাচ্চাটা এই পর্যন্ত আসতে পারবে না বাবা ভালো করে জানে এই পর্যন্ত আসতে পারবে না মাত্র হাঁটা শিখেছে দুই কদম তিন কদম দিয়ে বাচ্চাটা হয়তো পড়ে যাবে মা অভার শিওর তাকে বাবা তাকে সতর্কতাকে বাচ্চারে পড়তে দেয় না যখনই বাচ্চাটা এক কদম দুই কদম আগায় মা তখন দৌড় দিয়ার সামনে যায় বাবাও তখন দৌড় দিয়ার সামনে যায় বাচ্চাটা পড়ে যাইতে চায় কিন্তু পড়তে দেয় না ঠাস করে বাচ্চাটারে কুলে উঠায় কয় এই যে তুমি আম্বরে ধরে ফেলেছ এই যে তুমি আব্বুরে ধরে ফেলেছ না না এই জায়গায় বাচ্চায় ধরে নেই ধর যায় যায়া মায় ধর সে যায় বাবায় কিন্তু বাচ্চারে বুঝ দিয়া কয় এই যে তুমি আব্বুরে ধর্ষ এই যে তুমি আম্মরে ধরছ সাহস চুগায় সাহস চুগায় ঠিক তেমনি আল্লাহ কয়ে বান্দা আমার রসুলের পিছনে পিছনে হাঁটতে যায় যখন তুমি কোথাও কোথাও হুচট খেয়ে পড়ে যাবা আমি আল্লাহ তখন কুদরতি কুলে তোমারে উঠায় কই মু বান্দা এই যে তুমি আমারে ধরে ফেলছ মূলত তুমি ধরো নাই আমি তোমারে দেয়া ধরছি কুল্লিং কুমতুম তোহিবোন আল্লাহ ফত্ত বিহৌ নি ইহ বুকুমল্লা ইয়হ বুকুমল্লাহ আল্লাহ প্রসঙ্গ ঘুরাই লিছেন ভাই রামন্দুরা আরেকটা জিনিস হলো এরপরে আল্লাহ পাক বলেন ওয়া বুফিল্লা কুম জুনু আল্লাহ বগা ফুরো রাশে আল্লাহ বাৰজৰ এখন আল্লাহকো বান্দা যখন তুমি আমার পিত বন্ধুর পিছনে পিছনে হাঁটতে আইয়া আমি আল্লাহর বাড়ি পর্যন্ত ফস্তে যাইয়া তুমি হুচট গায়া পড়বা কখনো কখনো ফইরা তোমার পায়ে একটু ব্যাথা লাগবে কখনো কখনো ফইরা তোমার গায়ে একটু ধুলাবালি লাগবে বাচ্চা যখন মার কাছে আসতে চায় কখনো কখনো ফইরা যায় ফললে মা টান দিয়ে বুকে তুলে তুলবার সময় কিন্তু কাপড়টার একটা জারা দিয়া লয় ঠিক না নি বাচ্চাটার গায়ে ধুলা লাগছে মা কিন্তু ঝারা দিয়া ধুলাটারে সরাইছে আল্লাহ কয় বান্দা আমার বন্ধুর পিছনে পিছনে তুমি হাঁটার চেষ্টা করেছো আর মাঝে মাঝে তুমি হুচট পড়ে গেছো এর অর্থ হলো মাঝে মাঝে তোমার গায়ে কিছু গুণা লাগছে মাঝে মাঝে তোমার শরীরে কিছু গুণার আচর লেগেছে ধুলাবালি লাগছে মানে গুনার কিছু আচর লেগেছে কিন্তু আমার বন্ধুর পিছনে পিছনে নিয়ত কইরান হাঁটার কারণে আমি আল্লাহ তোমাকে আমার কুলে তুলবো তোলার আগে তোমার গায়ের যে গুনার ধুলাবালি গুলি ওয়া ইয়াগফিরু লাকুম জনু তোমার ধুলাবালিগুলিও আমি ঝাইরা পরিষ্কার কইরা দিব। মা জবন সন্তানকে কুলে তুলা আগে ঝারা দিয়ে। শরীরের ধুলাবালিগুলি পরিস্কারগুলে কুলে উঠা। আল্লাহ রাবুল আলাবিীন বান্দা তোমাকে আমার পুদ্রুতি কুলে তুলবো তুলা আগে তোমার কয়ে যে কিছু গুনার ধুলা লাগছে এটু আমি পরিষকার কইরা দিব ওয়াল্লাহু গা আমি আল্লাহ শুধু গুনা ক্ষমা করি তা না আমি দয়া আর মায়ার সাথে গুনা ক্ষমা করি আমি বান্দা তোমার গুনা মাফ করি রাগান্বিত হয়া না আমি তোমার গুনা মাফ করি গুসা হইয়া না আমি তোমার গুনাটাও মাফ করি অন্তরে দয়া লইয়া সুভান আল্লাহ আর একটু জোরে কও না আল্লাহ এজন্যই সাহাবাইকারা রাতিয়াল আন হুম তারা দিন বসতেন না রাত বসতেন না দাঁড়ানো বসতেন না বসা বসতেন না একটাই বসতে আমার গোটা জিন্দিগির নমুনা কেমন করে প্রসূলের নমুনা হয়ে যায় বসাটা কেমন করে নবীর নমনায় হয় হাঁটাটা আমার কেমন করে নবীর নমুনায় হয় আমার ব্যবসা কেমন করে নবীর নমুনায় হয় আমার সামাজিক অবস্থান কেমন করে নবীর নমুনায় হয় আমার বুট আমানত এটু আমার নবীর নমুনা কেমন করে হয় সমাজের দায়িত্বশীল কারে বানাবো সমস্যা একটাই ভালো করে বুঝি কিন্তু আমি আজকে চলতেছি আমার মর্জি মতো চাই চাইসুল কেউ চাই কিন্তু কোন পথে হাঁটলে আল্লাহ পাওয়া যায় এই পথে না আমি আমার মর্জি মতো ঘর চালাই আমি আমার মর্জি মতো দোকানদারি করি আমি আমার মর্জি মতো মেম্বারি করি আমি আমার মর্জি মতো চেয়ারম্যানি করি আমি আমার মর্জি মতো এমপি গিরি করি আমি আমার মর্জি মতো দুনিয়াদারি করি আল্লাহ কো বান্দা মর্জি মতো চলবি কো মরণ পর্যন্ত চলতে পারো মুখে তুমি দাবিও করতে পারো আল্লাহরে চাই কিন্তু আমি আল্লাহ বল্লা মরণের আগেও একদিন আমার দেখা পাইবা সাহাবায়কেরা আমরা দি আল্লাহ কোতায়লা আহুম আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করছেন আল্লাহ তাদেরকে দামি বানায়া দিয়েছেন খাইতে বসলেও তারা নবীর অনুসরণ করেছেন আব্দুল্লি উমর দিয়াল্লাহুতালা আহহু নবীজীর বহুত বড় একজন সাহাবী সঙ্গী সাথী তাদেরকে নিয়ে সফরে বের হয়েছেন মরভূমির একটা প্রান্ত ওই জায়গায় যাবার পর তিনি বলতেছেন কাফেলা থামো কাফেলা থামায়া তিনি উটের পিঠ থেকে নামলেন কিছু দূরে যায়া তিনি হাজত সারলেন কিন্তু সাথী সঙ্গীরা বুঝলেন তিনি হাজত সারেন নাই হাজত সারার মতো তিনি বইছেন এরপরে ওইটা চইলে আসছেন আইসে আবার বলতেছেন কাফেলা চলো সাথীরা বলতেছে হজরত আপনি তো হাজত সারলেন না শুধু নামলেন ওই জায়গায় যায়া বসলেন আবারও আপনি উঠে চলে আসলেন কেন আপনি এমন করলেন আব্দুল্লা ইফনিম আর রাতী আল্লাহ তালা আনু নবীজির সাহাবি তিনি তখন চোখে রিপানিটা সাইরা কয় সাথীরা রে এই জায়গায় আসা মাত্রই আমার স্মৃতি উচ্চারণ করেছে আমার মনে পড়ে গেছে একদিন আমি দয়ার নবী মায়ার নবীর সাথে এই জায়গা দিয়ে কোথাও যাইতেছিলাম এখানে আসা মাত্রই নবীজি বলেছিলেন আবদুল্লাহ একটু থাকু আমার হাজতের প্রয়োজন হয়েছে নবীজি ওই জায়গায় যায়া তিনি বসছেন বইসে তিনি হাজত সারছেন এরপরে আবার আমরা রওনা দিয়েছি আমার মনে পড়েছে এই জায়গায় আসা মাত্রই জায়গাটা দেখে আমি চিনে ফেলেছি ওই সেই জায়গা যেখানে আমার প্রিয় নবী বসে বসে তিনি হাজত সারছেন আমি আমার মনে জিগাইলাম আব্দুল্লাহ একটু বল বল তুই কি এখানে হাজত সারবি যদি সারতে পারো তাহলে আমার নবীর নমুনায় হয় আল্লাহ একবার জোরে খাও যদি নবীর নমুনায় হাদত সারতে পারো এই কাজটা অন্তত নবীর নমুনা হয় কিন্তু আমার মন কয় আমার দেহ কয় নারে আব্দুল্লাহ আবদুল্লাহ এই মুহূর্তে তো তোমার হাদত সারার কোনো চাপ নাই তাহলে তুমি কি করবা তখনই আমার মন আমারে ডাক দেখো আবদুল্লাহ রে হাজরত যদিও তুমি সারতে পারবা না কিন্তু তোমার প্রিয় নবী এই জায়গায় আসার পর যেভাবে উটের পিঠ থেকে নামলেন আবার ওই জায়গাটাতে যেভাবে বসলেন আবার যেমন করে উটের পিঠে উঠলেন এতটুকু কাম তো তুমি নবীর নমুনা করতে পারো ওয়াল লাইলু মাগযুলফ মুহাম্মাদ واللیل میں غیر زلف محمد کا ترنم والشمس میں رخ سارا احمد کا ترنم والفجر میں غیر صبح رسالت کی بشارات والعصر میں غیر دور نبوت کی بشارات حرف علم غیر روی مدینہ کا تبسم شاخو کی لوچوک میں بے قدا کا تک یاسین سے نے کبھی ان کو پکارا یاسین سے نے کبھی ان کو پکارا حمیم کو بھی اور کبھی توسین اشارہ এ রংজ কে কুছ মাবাইন বোঝায় জিনহে খলক মে এক সর ওয়ার নাই মুহাববতের সাথে বলি আল্লাহ আকবার সুবহানাহু আর জোরে বলি আল্লাহু আকবার সুবহানাহু বাইরে বন্ধুরা এবারে তাহলে বলুন সাহাবাই کرام এই নবীর অনুসরণ অনুকরণ কইরা তারা লসে সিলেট না লাভ করছেন আওয়াজ দেয়া কোন লস না লাভ আরো জোরে লস না লাভ বর্তমানে তামাম দুনিয়া জুড়ে মুসলমানের বিপর্যয় মুসলমানের লস একমাত্র কারণ নবীর তরিকা সাইরা দিছি নবীজির নমুনা নাই আজকে আমার ব্যক্তি জীবনে নবী অনুসরণ নাই আজ আমার সমাজ জীবনে নবীর অনুসরণ নাই রাষ্ট্রীয় জীবনে আমার নবীর অনুসরণ নাই সব কিছু নিজের মর্জি মতো ঠিক রাজ্য রাখো সব কিছু নিজের মর্জি মতো যার কারণে तमाम বিশ্ব জুড়ে মুসলমানের বিপর্যয় যেই জমানার মুসলমানের নাম শুনলে পড়ে বেদিন বেইমানের অন্ত আত্মা কেঁপে উঠতো সেই জমানা ছিল নবীর রঙ্গে রঙ্গিন সেই জমানা ছিল মদিনাওয়ালার রঙ্গে রঙ্গিন আজ আমরা ইহুদি নাসারাদের রঙে রঙ্গিন মুসলমান আজকে ইহুদিদের রঙ ধরেছে মুসলমান আজকে খ্রিস্টানের কালচার ধরেছে মুসলমানের পোশাক আশাক বলি মুসলমানের চেহারা নমুনা বলি মুসলমানের ব্যবসার ধরন বলি মুসলমানের রাজনৈতিক ধরন বলি সব কিছু ইহুদিদের থেকে আমদানি খ্রিস্টানদের থেকে আমদানি যার কারণে আজকে আমাদের বিপর্যয় আওয়াজ দেখো ঠিক কিনা একটাই মুক্তির পথ সব রং ছেড়ে দাও মদিনাওয়ালার রং ধরো আজ ও ইহুদিরা তোমাদের নাম শুনলে কাঁপবে আজ ও মুসলমান নাম শুনলে বেনবে ইমানরা ভয় পাবে আফগানিস্তানে তালেবান অস্ত্র নাই কিছুই এরপর আজকে তালেবানের নাম শুনলে সুপার পাওয়াররা কাঁপে আওয়াজ আসতে কেন জুড়ে বলেন বড় বড় সুপার পাওয়াররা কাঁদে কারণ হলো একটাই একটাই তাদের মিশন আমাদের সাথে কে আছে এটা আমাদের দেখার বিষয় না আমেরিকা আমার পাশে আসেনি না নাই ভারত আমার পাশে আসেনি না নাই চীন আমার পাশে আসেনি না নাই কেউ আমার পাশে প্রয়োজন নাই চীন আমার বন্ধু নয় ভারত আমার বন্ধু নয় আমেরিকা বন্ধু নয় মুসলমানের বন্ধু হলো আল্লাহ মুসলমানের বন্ধু হলো তাদের নবী একটাই তোমার টার্গেট হবে একটাই তোমার মিশন হবে আমি আমার আল্লাহকে আমার সাথে রাখতে পারলাম কিনা যদি তুমি কুই যা দেখো তোমার সাথে তোমার আল্লাহ আছে লাগবে না আর কাউকে বেদিন বেইমান যদি কোটি কোটিও হয় মুসলমান যদি একজন হয় তবু বিজয় মুসলমানের হবে দেখায় দিছে তো বড় বড় সুপার পাওয়াররা মাইর খেয়ে গেছে তো ঠিক কিনা জোরে কম আমেরিকার প্রেসিডেন্ট কয় তোদেরকে বোমা দিলাম বোমা ফালাইতে তুই বোমা ফালাস না কেন বিমান বাহিনী বিমান বাহিনী কয় বোমা তো ফালাই কিন্তু বিমান থেকে বোমা বোমা যখন আফগানে ফালাই তখন আমরা সায়া দেখি আকাশের মাঝে একটা শূন্য একটা হাত বাইর হয় হাত বাইরিয়া বোমা গুলি হাত দিয়ে লুফে মাটির ছড়তে দেয় না ওই বোমাটারে হাত দিয়ে আবার সাগরে নিক্ষেপ করে আমেরিকার প্রেসিডেন্ট তখনই কইছিল, তাড়াতাড়ি ব্যাক কর এই জমিনে যুদ্ধ করে আমরা ফারমো না যেই জমিনে কার সাথে যুদ্ধ করি ইটেই বুঝি না ওই জমিনে যুদ্ধ করে জয় লাভ করা যাবে না মুসলমান এখনো চিন কারের সাথে রাখতে হবে আজ আমাদের একটাই ভুল কারের সাথে রাখবো এটা ভুলে গেছি আমরা আমেরিকারে ডাকি আমরা কেউ ভারতরে ডাকি আমরা কেউ রাশিয়ারে ডাকি এক আরে দেখো ভারত সাথে আসিনি আরেকজন আরে দেখো রাশিয়া লগে আসেনি আরেকজন কয়ে আমেরিকা লোকে আসেনি আল্লাহ নারাজ হয়ে বসা আল্লাহ অত্যন্ত নারাজ হয়ে বসা মানদা তোর তো এটা কথা ছিল না তোর কথা ছিল দেখো আমার আল্লাহ সাথে আছে কিনা ভুলে গেছি আমরা আসল কথাটাই ভুলে গেছি আসল কথাটাই ভুলে গেছি যার কারণে আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ আজকে আল্লাহ আমাদের উপরে চারদিকে মুসলমানের হাহাকার চিৎকার কান্নার রুল কই আল্লাহর সাহায্য আসে না আমরা তো নারাজ করে ফেলছি আহ নারাজ করে ফেলছি দুই বন্ধু অসুবিধা হইতেছে আপনাদের বন্ধু দুইজন একজন খুব অসুস্থ ঘষ্ঠ বন্ধু একজন আরেক জনের ছাড়া কোথাও যায় না এমন ওই বন্ধু অসুস্থ আরেক বন্ধু সুস্থ এলাকায় ওয়াজ মাহফিল একজন ভালো আলোচক আসতেছেন যে বন্ধুটা অসুস্থ সে তার বন্ধুকে বলতেছে দোস্ত আজকের মাহফিলটা যাওয়ার খুব ইচ্ছা ছিল দোস্ত রে গুজুরে বয়ানটা আমার খুব শুনবার ইচ্ছা কিন্তু পারলাম না বিছানায়। দোস্ত এক কাজ কর তুই মাহফিলটাতে যা নে আমি রে রিক্সা ভাড়া দিয়া দেই আওয়াজ ভাড়া আর মোবাইলে কিছু এমবি ঢুকাইবে নে আমি এমবির টাকাও দিলাম আর আওয়াজ ফতে কিছু বুটমুড়ি খাইস ইটাও কিছু অতিরিক্ত টেকা দিলাম দিয়া সব পুঞ্জি ফাটটা বন্ধু দিয়া তারে ওয়াজ ফাটাইছে ওয়াস্টার রেকর্ড করার জন্য ঠিক না নি সে ঠিক আছে দোস্ত অসুবিধা নাই আশার ফতে সে তার ফুরানা বান্ধবী রে ফাইছে প্রেমিকা ভাইয়া তার হুশ নাই এখন ওয়াজে যাওয়ার কথা গেছে প্রেমিকা দেখেই যখন দিছে ভুল বুট বুটমুড়ি খাওয়ানি শুরু করছে যে টেকা দিয়ে এমবি কিন্তু ই টেকা দিয়া বান্ধবী রে আইসক্রিম খাওয়ায় এইদিকে গফ করে আর খাওয়ায় ওয়াজের ফতে ওয়াজ শেষ মাটি আসতে পারে নাই এখন বন্ধুর সাথে দেখা দেয় না সরমে কি কইব পরের দিন বন্ধু তো আর ওয়াজ পাইলই না বাজারও গেছে অসুস্থ বন্ধু একটু সুস্থ হইছে বাজারে গেছে বাজারে গেছে পরে দেখে মাছাটা আইছে দোস্ত দূর থেকে দেখা যায় এই ফাঁকে ওই দোস্তর সাথে আরেকজনে মাইল লাগছে এমন মার খেঁচা আর হ্যাঁ এখান থেকে সায়া সায়া দেখতেছে আর মানুষে কই কিমিয়া জীবন বর দেখলাম তার লাগি জান দিছো। কেউ তারে কেউরে তারে তার দিকে চোখ তুলে জাগাইতে পারছে না তুমি আগে যায় দাঁড়াইছো আজকে তোমার সামনে তোমার দুস্তরে ফিঠায় আর তুমি সায়ে সায়া দেখতেছো ঘটনা কি কয় এর কফাল আরো কিছু মার দরকার কেন দুস্ত অনেক কষ্ট পাইছে পুঞ্জি দিলাম আমি তোরে আমার পুঞ্জি তুই রঙ্গিলার তলে ব্যয় করলে আমার কাম করলি না আরে আমার ডিউটিটা যদি ফালন করতে ওয়াশটা যদি রেকর্ড করতে আর আওয়ার পথে যাওয়ার পথে তুই তোর প্রেমিকারে এক গাল কথা কই আইতি অথবা একটা আইসক্রিম খাওয়াই আইতি আমি হয়তো তোর জিগাইতামই না যে আওয়ার ফতে কোন দিকে চাইছো কারে কিতা খাওয়াইছো কারণ আমি ফাটাইছিলাম ওয়াজ রেকর্ড করার লাগে এই উদ্দেশ্য যদি আমি ফাইল নিতাম আমারটা যদি আমি ফাইল নিতাম তোর হয়তো আসা যাওয়ার পথে কিছু ত্রুটি বিচ্ছুতি আমি তোর জিগাইতামই না কিন্তু তুই তো আসলটাই বইলা গেলে যে উদ্দেশ্য তোরে ফাটাইছিলাম অতএব তুই তোর পথে থাক আমি আমার পথে আর তোর সাথে বন্ধুত্ব নাই ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কয় বান্দা দুনিয়াত ফাটাইছে আমি আল্লাহ তোরে পুঁজি দিয়া পুঞ্জি দেওয়া আমার এই সুস্থ দুটা হাত এটা আমার পুঞ্জি সুস্থ দুটা পা এটা আমার দেওয়া পুঞ্জি সুস্থ একটা বিবেক এটা আমার দেওয়া পুঞ্জি সব পুঞ্জি দিয়ে আমি তোরে দুনিয়া ফাটাইছি একটা কাজ আমার ডিউটি পালন করবে আমি আল্লাহর সঠিক রাস্তা দিয়ে হাঁটতে তালাশ করবে কিন্তু না তুই আসল কথাই ভুলা গেলি যে উদ্দেশ্য তোর পাঠাইছি এটাই ভুলা গেলি তুই তোর প্রেমিকা পায়া তুই তোর আমেরিকা পায়া তুই তোর লন্ডন পায়া তুই তোর রাশিয়া পায়া তুই তোর ভারত পাইয়া আমার কথাই তুই ভুলা গেলি অতএব যা আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব নাই তুই তোর পথে থাক আমি আমার পথে এজন্যই আল্লাহ আমাদের বন্ধু হওয়া সত্ত্বেও আমাদের কে আজকে दुश्मन মারে আল্লাহ সায়াসা দেখে এরপর আল্লাহ সাহায্য করে না কারণ আল্লাহর কুদরতি কলি আমরা কঠিন থেকে কঠিন ব্যথা দিয়ে ফেলছি আল্লাহ আমালু আল্লাহ পরিষ্কার বলছেন ইমানদারের বন্ধু আমি বন্ধু যদি আল্লাহ হয় বন্ধুরে মারে বন্ধু ছায়া দেখে কেমন করে একমাত্র কারণ এটাই একমাত্র কারণ এটাই আল্লাহর কুদরতি কলি যায় আমরা ব্যথা দিয়ে ফেলছি অতএব আল্লাহর খুশি করা সারা আমাদের মুক্তির কোন পথ আওয়াজ দিয়া বলেন আমেরিকা লন্ডন রাশিয়া চীন সব লইয়ো মুক্তি পাওয়া সম্ভব না যদি আল্লাহর খুশি না করতে না পারি আল্লাহর খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোন পথ নাই বেলাল হাফসি হাফসার গোলাম কালো বেলাল গোলামের ভূত এর ফোর আল্লাহর দরবার এত দামি শুধুমাত্র আমার নবীরে হাঁটতে বইতে শুইতে খাইতে সব জায়গায় নবীর দিককে নবীর মতো চলার কারণে একজন গোলামকে একজন একজন সাধারণ কালো বেলালকে আল্লাহ দামি বানাইছেন বানাইছেন শুধু তা না যে মসজিদের ইমাম নবী এই মসজিদের মুয়াজিন হইসেন বেলালি দু জাহান আল্লাহর দুস্থ কিন্তু তার পিএস বেলাল হাফসি আবু সিদ্দিক হয তোমার ফারুক রাদী আল্লাহ তালে আনহুমের মতো আনহুমার মতো সাহাবিরও আমার নবীর সাথে দেখা করার আগে বেলালের পারমিশন নিতে হতো আওয়াজ দে এখন সুবহান আল্লাহ আওয়াজ দে কোন সুহান আল্লাহ বেলালের পারমিশন নিতে হতো হয তুমার বলছেন আমি উমর তো এমন ছিলাম ওকে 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 আমি ওমর তো এমন ছিলাম উঠ টাখালি করতাম উটটা খালি করতাম আমার কেডায় চিন্ত কেউ চিন্তই না আমি উমর কেডা শুধু আমাত্র আমার নবীর কাছে আসার কারণে আর আমার নবীর নমুনায় নিজের জীবন গড়ার কারণে আজ আমি উমরকে দুনিয়ার মানুষ চিনে সুবহান আল্লাহ ঠিক না নিবে বেলালে হাফসি রাদি আল্লাহ আল্লাহর দরবারে কত দাম রমজান মাস মায়ার নবী দয়ার নবী তিনি সেরি খাইতে বসেন সেরি টাইম শেষ বেলাল আজান দিয়ে ফেলবেন গো আজান দেওয়ার আগে বেলাল ভাবতেছেন আমার নবী সে রিখায়া শেষ করলেন কি না একটু দেখে আসি তিনি দরজার কাছে আইসে দেখে নবীজি এখনো সেহরি খাইতেছেন সেহরি খাওয়া নবীর শেষ হয় নাই অথচ বেলালের ধারণা মতে সেহরি টাইম শেষ মুওয়াজ্জিন সাহেব ফজরে আজান দিয়া দিবে কিন্তু নবী এখনো খানা খায় বেলাল দরজার সামন থেকে আওয়াজ দিয়া কয় নবী গু সেরি টাইম শেষ আল্লাহর নবী কয় ঠিক আছে বেলাল যাও শুনছি বেলাল চলে আসলেন কিছুক্ষণ পরে বেলাল আজান দিয়া দিবেন ফজরের এর আগে তিনি ভাবতেছেন আবার যায় দেখে আসি মায়ের নবী তিনি খানা খাওয়া শেষ করলেন কিনা দরজার সামনে এসে দেখেন সরবার দু এখনো তিনি সেরি খাইতেছেন নবীজির পাশে একজন মানুষ অপরিচিত একজন মানুষ আমার নবীর পাশে বসা বেলাল আইসে ডাক দেয়া কই নবী গো ওগো নবীজি সেরি টাইম শেষ নবীজি তখন মুচকি হাসি দেয়া কই ঠিক আছে বেলাল শুনছি যাও বেলাল আবারও চলে আসলেন আইসা আবার আজান দিয়া দিবেন একদম গাড়ি মুখ লাগিয়ে গেছি গিয়া মনে হয় বেলালের ধারণা মতে সেই টাইম অবার হয়ে চলছে আজান দেওয়ার আগে নবী কি কোন অবস্থায় আছেন আবার বেলাল দেখতে গেলেন যে দেখেন এখনো নবী খানা খাইতেছেন সুবহানাল্লাহ জোরে কও এইবার হযরতে বেলাল চিন্তায় পড়ে গেলেন ঘটনা কি নবী আমারে শুধুমাত্র কোন ঠিক আছে বেলাল যাও শুনছি কিন্তু খানা তো নবী বন্ধ করেন না অথচ সেই টাইম অবার হয়ে চলছে বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেয়া কয় নবী গু খুদার কসম সেই টাইম শেষ যেই মাত্র বেলাল কয় খুদার কসম সেই টাইম শেষ সাথে সাথে নবীজি কয় আমার বেলাল কসম খেয়ে ফেলছে মুখে যা ছিল নবী সাথে সাথে তা ফালায়া দিছেন পেটে আর কিছু দেন নাই পানিটা পর্যন্ত নবীজি আর খান নাই সুজা চলে আসলেন মদিনার মসজিদে ফজরে নামাজ পড়ায় নবীজি মিম্বরে বসলেন সাহাবাই কেরামকে ডাক দিলেন নবী বলতেছেন সাবিরা রে আসো সামনে আসো আমার বেলালের ইজ্জত আমার আল্লার কাছে কি পরিমাণ আমার বেলালের সম্মান আল্লাহ দরবারে কি পরিমাণ একটু শুনে যাও সাহাবাই কেরাম গুল হয়ে নবীর কাছে বসছেন নবী বলতেছেন বেলা প্রথমবার তুমি যায় যখন কইছো নবি গো সেরি টাইম শেষ তখন জিবরাইল আমার পাশে বসা জিবরাইলে কয় নবি গো টাইম আছে আরো খান দ্বিতীয়বার তুমি যায় যখন কইছো সেরি টাইম শেষ তখন জিবরাইলা কয় নবি গো আল্লাহ কইছে টাইম আছে আপনি খান বেলালে জানেন আপনি খান তৃতীয়বার যখন তুমি যায় কইছো সেই টাইম শেষ তখন ও জিব্রাইল কয় নবী গো আরো কিছু টাইম ছিল কিন্তু আপনার বেলাল কসম করার কারণে আল্লাহ পাক বেলালের কসমের इज्जत রক্ষার্থে টাইম অফ কইরা দিছে বেলালের বেলালের इज्जत আর সম্মানে আল্লাহ কসম রক্ষার্থে টাইম আল্লাহ অফ করে দিছে এতটাই ইজ্জত সম্মান বেলা আলের আল্লাহ আমাদের সবাইকে যা কিছু বললাম শুনলাম সব কিছু আমল করার তৌফিক আল্লাহ দান করুন পরিশেষে নবীর তরিকা মতো আমাদের রাজনৈতিক জীবনটাও চালাইতাম কারা কারা রাজি আছে একটু দেখায় আল্লাহরে দেখাই আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমিন ও আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রবিল আলম আমরা আপনার শুনছিলাম